আমাকে ডাল মালার কিছু দিও না, দিও না। ই মা, কি অবস্থা, মগে করে হাতের পর ঢেলে দিল দেখো।
এটা কিন্তু একদম ঠিক করনি দাদা তুমি। এক মগ ডাল কেন ঢেলে দিলে? এক মগ পাতলা গু এনে ঢেলে দিতে পারতে ওর হাতের উপর, পুরো চেটে পরিষ্কার করে দিত। কেউ খাচ্ছে ডাল দিয়ে ভাত, কারো আবার কপালে হাত। আমি আজকে যাদের নিয়ে রোস্ট করব তারা হলো রাষ্ট্রীয় নামক দুই আব্বা।
এটা আবার কি ধরনের স্বাদের নিয়ম? সকালে একবার স্বাদ খাওয়ানো হচ্ছে, দুপুরে একবার খাওয়ানো হচ্ছে, আবার রাতে একবার খাওয়ানো হচ্ছে।
কি মানে, তুমি যদি তিন তিনবার বিয়ে করতে পারো তাহলে তিন তিনবার সাত খাওয়ালে ক্ষতি কি? ও নিজের বেলায় ষোলো আনা, পরের বেলায় চার আনা। হ্যাঁ,
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
আমাদের অর্ধেক খাওয়া কমপ্লিট, আর দেখো আর খেতে পাচ্ছি না।
এটা যদি অর্ধেক খাওয়া হয় তাহলে পুরোটা কেমন হবে? থালা তো প্রায় পরিষ্কার, তারপরে বলছো অর্ধেক হলো, আর কত খাবে? সারাদিন তো গিলতেই থাকো, তাও তোমার গেলন হয় না। আর গিলেই বা লাভ কি, তাও তো দশ জনের খাবার, আর চেহারাটা অর্ধেক মানুষেরও না।
রিয়া এনে যেটা মন চাবে সেটা কিনে আগে খাবি।
তোমার গেলা হলো তো যে তুমি অন্যকে টাকা দিচ্ছ, আরে তোমার অর্ধেক পয়সা তো নিজের গেলানোর পিছনে চলে যায়, সারাদিন তো গিলতেই থাকো, তারপরে কি করে অন্যকে খাওয়ানোর জন্য তুমি টাকা দিচ্ছ?
এই মাছের টা নিয়ে গেলাম আমি। কি অবস্থা!
আরে অবস্থার কি আছে মারা, তুই তো এই মাত্র তোর বান্ধবীকে খাওয়ার জন্য টাকা দিলি, আবার ওর পাত থেকে মাছ তুলে নিচ্ছিস, তুই তো বড় ঢেবনা মাথায় রে বাড়া।
টিয়াদি, তুমি এত ছুচো কেন গো? রাখো, ওকে খেতে দাও, রাখো রাখো রাখো, সত্য আমি এটা খাবো।
দেখো ওর পাতের দিয়ে খাবারটা তুলে নিয়ে চলে গেল। সারাদিন শুধু এইটা খাবো ওইটা খাবো, শুধু খাই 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 করে, খাই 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 করে, খাই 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 করে। আরে এত গিলে লাভ কি, যাচ্ছেটা কোথায় মালগুলো? সেই তো শকুনের মতন জীর্ণ চেহারা। তোমার বরে শুধু হচ্ছে
पैसा बर्बाद बहन चोद।
বুঝলা?
যখনই তুমি রান্না করো তোমার ভাই এমন বাটি ধরে বসে থাকে কেন? টিয়া
এরকম কেন বলছো ওকে, ছোট মানুষ
তো বলবো না।
পুরো ভাই আর দিদি একই কোয়ালিটি, দুইটাই গেলন মাস্টার। আর কি বললা, ছোট মানুষ তাই না? ঠিকঠাক বয়সে বিয়া হলে না ছ্যাপলার মতন দুটো ছেলে হয়ে যাইতো।
কাঞ্চন মল্লিকের সাথে দেখা হয়ে গেছিল আজকে আমার আস্তে আস্তে।
বাহ, তাহলে শেষমেশ দেখা হয়েই গেল নিজের আইডলের সাথে। এই তো সেই তোমার গুরুদেব যে তোমাকে ইউটিউবে ফেমাস হওয়ার জন্য তিন তিনবার বিয়ে করার পরামর্শ দিয়েছিল, তাই না?
তো সবারা আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা গেলা বন্ধ করে ভিডিওতে একটা লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর না করলে ছাঁকনি দিয়ে ছেঁকে দেবো। বাই।